Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, তোমরা যারা দু হাজার পঁচিশ জুন সেশনে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তো তাদের কিন্তু রেজাল্ট গতকাল প্রকাশিত হয়েছিল। তোমরা এর আগের আমার ভিডিও, বিগত দিনের করা ভিডিওগুলোতে অনেকেই কমেন্টস করেছে যে দাদা কবে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। তো আমি কিন্তু তোমাদেরকে রিপ্লাই করে দিয়েছিলাম যে তোমাদের কিন্তু জুলাই মাস বা আগস্ট মাসের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তো সেরকম কিন্তু জুলাই মাসের শেষেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো এই নিয়ে কিন্তু গতকাল একটা ভিডিও করে দিয়েছিলাম। আজকে তোমাদেরকে জানাবো, তোমরা যারা ফেল করেছো মাধ্যমিকে কোনো একটা সাবজেক্টে বা কোনো দু তিনটে সাবজেক্টে ব্যাক এসছে, তারা কী করবে। দেখো, তোমরা যারা পাস করেছো তো তাদের তো অনেক অনেক কনগ্রাচুলেশন, তোমরা সামনে এগিয়ে যাও, আবার উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে। উচ্চ মাধ্যমিকের ভর্তি কিন্তু এখনও চলছে, আট সেপ্টেম্বর পর্যন্ত ভর্তি চলবে। এই নিয়ে আমি ভিডিও করে দিয়েছিলাম, আবার আগামীকাল করে দেবো বিস্তারিত। তো আজকে তোমাদেরকে জানাবো, কেউ হয়তো একটা সাবজেক্টে ব্যাক পেয়েছো, সে কী করবে। কী করবে বলতে দেখো, তোমরা চাইলে তো পরে ছ মাস পর পর পরীক্ষা হয়, ছ মাস পরেও পরীক্ষা দিতে পারবে, এবং তোমরা চাইলে এখনই কিন্তু PPS করতে পারবে, যেটা আমরা হয়তো অনেকে বাংলা ভাষায় রিনিউ বলি, খাতা রিনিউ করা বা খাতা রিভিউ করা, ঠিক আছে, অনেক অনেকভাবে আমরা বলি আমাদের চলতি কথায়, ঠিক আছে। সেই খাতা রিভিউ তোমরা কী করে করবে, মানে খাতাটা কী করে দেখবে। তোমরা চাইলে হয়তো তোমরা তোমাদের জীবনবিজ্ঞান সাবজেক্টে ব্যাক এসছে বা অঙ্কে বা ইংলিশে হয়তো কম নাম্বার কম এসছে, দুই এক নাম্বার বা পাঁচ ছ নাম্বার কম এসছে, তোমরা হয়তো ভাবছো পরীক্ষা ভালো দিয়েছো, তোমরা হয়তো নাম্বার আরও বেশি পেতে পারো, পাঁচ নাম্বার তোমরা পেয়েছো, বা কেউ হয়তো সিক্সটি বা সিক্সটি ফাইভ পেয়েছো, তোমরা হয়তো ভেবেছো আমরা লেটার পাওয়ার যোগ্য, এইট্টি বা এইট্টি ফাইভ বা আপ টু নাইনটি পর্যন্ত আমি পেতে পারি, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা নাম্বার যদি বাড়াতে চাও এবং নিজের খাতা যদি তোমরা দেখতে চাও যে না খাতাটা আরেকবার আমি দেখতে চাই, তাহলে কি করতে হবে এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো শুরু করি। দেখো, আমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, ওখান থেকে একটা নোটিশ ডাউনলোড করে নিয়েছি গতকালকেরটা, ঠিক আছে। তো এখানে PPS সংক্রান্ত আমি বিষয়টাই তোমাদেরকে জানাই বিস্তারিত, মানে এক্সট্রা কিছু বলছি না। দেখো, এখানে বলা হচ্ছে, প্রসঙ্গত উল্লেখ্য যে মাধ্যমিক জুন দু হাজার পঁচিশ পরীক্ষার PPS এর আবেদনপত্র দক্ষিণবঙ্গের জন্য বিকাশ ভবন, সল্টলেক, কলকাতায় ডাব্লিউবিসিআরএস এর অফিসে, উত্তরবঙ্গের জন্য শিলিগুড়িস্থ শাখা রাহুল শাখা অফিস রাহুল সংস্কৃতায় ভবনে, West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের অফিসে এবং পশ্চিমাঞ্চল regional office Vivekananda Mission High School W B C R মানে West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের অফিসিয়াল এর অফিসে জমা দেওয়ার শেষ তারিখ হলো নয় আট দু হাজার পঁচিশ শনিবার বিকেল পাঁচটা পর্যন্ত। দেখো, নয়ই আগস্ট পর্যন্ত কিন্তু জমা দেওয়ার শেষ তারিখ। তো এটা কিন্তু এখনও আজকে তোমার জুলাই মাস, জুলাই মাসের শেষের দিকে এটা, তো এখনও কিন্তু এক সপ্তাহের বেশি সময় পাবা। তো তোমরা যারা ফেল করেছো কোনো একটা সাবজেক্টে বা দু তিনটে সাবজেক্টে, বা নাম্বার হয়তো পাস করেছো অনেক সব সাবজেক্টেই নাম্বার কম এসছে, তোমরা যারা PPS করতে দেবে, তোমরা যেই স্টাডি সেন্টারে পড়াশোনা করো বা তোমাদের স্টাডি সেন্টারের যে সঞ্চালক যারা আছে বা যারা চালায় স্টাডি সেন্টার, তোমরা সেই সব স্যারদের সাথে আলোচনা করো, তারা কিন্তু তোমাদের পুরোপুরিভাবে হেল্প করবে যে কী করে PPS করা যাবে, ঠিক আছে। দেখো এখানে বলা হচ্ছে সংশ্লিষ্ট PPS এর আবেদনপত্রের নমুনা বা ফর্ম দেওয়া হলো। মাধ্যমিক জুন দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য এই PPS ফর্ম ব্যবহার করতে হবে। তোমরা যারা PPS করবে তাদের এই PPS এর একটা ফর্ম এখানে দিয়ে দিয়েছে, এই ফর্ম তোমাদের ব্যবহার করতে হবে, ঠিক আছে। দেখো এই যে এই হচ্ছে সেই ফর্মটা, এখানে কি কি লাগবে তোমরা একটু একটা দেখে নিও, একবার চোখ বুলিয়ে নিও জাস্ট, বেশি তোমাদেরকে আর ই করতে হবে না, ঠিক আছে। এই আর বাকিটা হচ্ছে তোমরা তোমরা যেই সব স্যারের কাছে কোচিং পড়ো তাদের সাথে বা যেই স্কুলে তোমরা ভর্তি হয়েছিলে সেই স্কুলের স্যারদের সাথে যোগাযোগ রেখে চলো, তোমরা তাদের সাথে আলোচনা করো, তারা কিন্তু তোমাদের পুরোপুরি সাপোর্ট করবে, পুরোপুরি হেল্প করবে, ঠিক আছে। আমি আর বিস্তারিত কিছু গেলাম না, এখানে সমস্ত কিছুই দেওয়া আছে, ঠিক আছে। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।